নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি এই যে নিয়ে এসেছি, দেখেন এটা হচ্ছে রিঠা মাছ, যেটাকে অনেকে গাগরা মাছও বলে। আমি আজকে এই মাছটা দিয়ে আর এই আলু ফুলকপি দিয়ে তরকারি করব। তো ভিডিওটা পুরো দেখবেন আপনারা, সঙ্গে থাকবেন। আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, মাছটাতে আমি নুন হলুদ মেখে নেব। মাছটাতে নুন হলুদ মেখে নেবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে। আর বন্ধুরা, এই যে যে মাছটা আমি ভাজবো, এই মাছটাতেও একটু সর্ষে, কাঁচা সর্ষের তেল দিয়ে মাখবো, কেন কি মাছটা না অনেক ফোটে, যার জন্য আমি একটু সর্ষের তেল দিয়ে মাখলে কি হবে, আমার মাছটা আর ফুটবে না। মাছটা মেখে নেব। আর মাছটা ভাজবো, তারই সঙ্গে আমি আলু ফুলকপিটাও কেটে নেব। তো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এক এক করে মাছটা দিয়ে দেবো। দেখেন ফাটা শুরু হয়ে গেছে, দেখেছেন? মাছটা কড়াইতে দিয়ে পারিনি, তার আগেই ফাটছে। মাছটা আমি বন্ধুরা বেশ লাল করে ভেজে নেব। মাছটা একটু ঢাকা দিয়ে দেবো, তা না হলে পরে অনেক ফাটবে বন্ধুরা, আমি এখানে দাঁড়াতে পারবো না। আর এই যে ফুলকপিটা আছে, এই ফুলকপিটা আমি এখন কেটে নেব।
তো বন্ধুরা আমি এবার এই যে এই ফুলকপিটা কেটে নেবো। এদিকে আমার মাছটা ভাজা হচ্ছে, আমি মাছটা একটু উল্টে দিই। এই মাছগুলোতে না বন্ধুরা অনেক তেল হয়, দেখেন পুরো কড়াই ভর্তি তেল হয়ে গেছে। একটু উল্টে দেবো, আর একটু হোক, তারপরে মাছগুলো এখনো তলাটা ভালো করে হয়নি। আর বন্ধুরা এই মাছটা না আলু ফুলকপি দিয়ে বা আলু বেগুন দিয়ে খুবই টেস্ট হয়। এই এই মাছটার সাথে এই তরকারিটাই বেশি ভালো লাগে। আজকে বন্ধুরা আমার মেয়ে ঘরে নেই, আর আমার মেয়ে ভিডিওটা বানায়, তো আমি বানাই না আর আমি পারিও না। তো জানি না আজকে ভিডিওটা হয়তো একটু এদিক ওদিক হয়ে যেতে পারে, তো তার জন্য আপনারা ক্ষমা করে দেবেন, কেন কি আমি পারি না, আমার মেয়ে ঘরে নেই, ও টিউশন পড়তে গেছে। আমারও একটু ইলেকশনের কাজ আছে, যার জন্য আমিও একটু বিজি, আমার তাড়াতাড়ি যেতে হবে, যার জন্য আমি এই রান্নাটা আজকে একটু অনেক সকালে সকালেই করছি। এটাতে বন্ধুরা আমি বেশি মশলাপাতি দেবো না, এটা সিম্পলি রান্না হবে। একটু টমাটার দেবো, আর মাছটাও উল্টে দিচ্ছি বন্ধুরা। আর এই বন্ধুরা না বন্ধুরা এই মাছটা না এক কাটার মাছ, এই মাছটায় কাটা বেশি হয় না, আর খেতেও না খুব টেস্টি লাগে মাছটা। এটা দিয়ে ফিশ ফ্রাই ফ্রাই খুব ভালো হয়। মাছের যেটা পকোড়া বলি আমরা, মাছের পকোড়াটাই এই মাছটা দিয়ে বেশি ভালো লাগে। তো বন্ধুরা ফুলকপিটা আমার এই যে ফুলকপিটা কাটা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার আলুটা কেটে নেব। আর এই যে একটু দুটো টমেটো নিয়েছি, এই টমেটো দুটো তরকারিটাতে দেবো।
তো বন্ধুরা, আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এই মাছগুলো তুলে নেব। এখন মাছগুলো বন্ধুরা ফুটছে কি করে, এই দেখেন বন্ধুরা, মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। বন্ধুরা মাছগুলো অনেক ফুটছে তো, ওই জন্য মুখটাও দেখাতে পারছি না আপনাদের, একটু আগে এগিয়ে। মাছটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এই দুই পিস মাছ আর ভাজতে বাকি আছে, এই দুই পিস ভেজে নেব। আর বন্ধুরা এইদিকে এই যে আমি আলুগুলো কেটে নিচ্ছি, আলুগুলো কেটে নিচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা এই মাছটা না ঠান্ডার সময় এই মাছটার তরকারি খুবই ভালো লাগে, একদম বেশি টেস্টি লাগে। আর ঠান্ডার সময় এই মাছটায় তেলও হয় বেশি। আমি কড়াইয়ের কাছে যেতেই পারছি না বন্ধুরা, এত মাছগুলো ফুটছে না। আপনারাও বন্ধুরা বাড়িতে এরকম করে বানিয়ে খাবেন। দেখেন কি করে ফাটছে কড়াইয়ের ভিতরে মাছগুলো। হাওয়া আওয়াজ আপনারা পাচ্ছেন হয়তো, হয়তো ভালো করে কড়াইটা দেখতে পাচ্ছেন না, কিন্তু আওয়াজটা শুনুন একটু যে কিভাবে ফাটছে মাছগুলো। এই দেখেন আমার মুখে ছিটে আসলো। তো বন্ধুরা আলুটা, এই যে আমি ফুলকপিটা কেটে ধুয়ে নিয়েছি, আর আলুটাও আমার কাটা হয়ে গেছে। এই যে আলুটা ধুয়ে ফুলকপির ভিতরেই রেখে দিলাম। এবার বন্ধুরা আমি এই যে টমাটারটাও কেটে রেখে দেবো, টমাটারটা কেটে নেবো বন্ধুরা। এই মাছটা একটু উল্টে দেবো।
টমাটোরটা একটু কেটে নিই বন্ধুরা। বন্ধুরা মাছটা আমার সব মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নেবো। এই দেখেন মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আমি এবার যে কড়াইটাতে তেল আছে এই তেলটাতেই আমি তরকারিটা বসিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা, আর বন্ধুরা এই যে জিরা ফোড়ন দেবো। একটুখানি বন্ধুরা আদা ঘষে নিচ্ছি, একটুখানি আদা ঘষা দেবো। জিরাটা আমার পুড়ে গেছে, আমি এবারে তরকারিগুলো ঢেলে দেবো। তো বন্ধুরা আমি এবারে স্বাদ মতো নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার এই আলু ফুলকপিটা ভালো করে একটু কষানো হবে, তারপরে আমি এটাতে আর বাকি যা দেওয়ার দরকার দেবো। যে টমাটারগুলো কেটে রেখেছি বন্ধুরা, টমাটোরটা দিয়ে দেবো। আর এদিকে আমি আদাটা ঘষে নেবো একটু। বন্ধুরা আদাটা আমার ঘষা হয়ে গেছে, আমি এবার আদাটা এই তরকারির ভিতরে দিয়ে দেবো। যে আদাটা ঘষা হয়ে গেছে দিয়ে দেবো। এটাতে এবার বন্ধুরা আমি দিয়ে দেবো দিয়ে দেবো ধনে গুঁড়ি আর একটু জিরা গুঁড়ি দিয়ে দেবো। এদিকে রয়েছে হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, আর এদিকে লঙ্কা গুঁড়ি। এটাতে বন্ধুরা আর কিছু দেবো না আমি।
এটা এবারে ভালো করে কষাবো, তারপরে আমি জলটা দেবো। বন্ধুরা, আমি এই কিছু কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাটা আমি এর ভিতরে চিড়ে দিয়ে দেবো, মাঝখান থেকে লঙ্কাটা ফেড়ে দিয়ে দেবো। কেন কি বন্ধুরা জানেন তো, তরকারিতে কাঁচা লঙ্কায় যে স্বাদ আসে, গুঁড়ো লঙ্কায় কখনো সেই স্বাদ আসে না। গুঁড়ো লঙ্কাটা তো অ্যাকচুয়ালি কালারের জন্যই ইউজ করা হয়, বাকি গুঁড়ো লঙ্কায় কিন্তু সবসময় নোকসানই হয়। যার জন্য আমি কালারের জন্য আমি এক চামচ দিয়ে দিয়েছি, বাকি আমি এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার তরকারিটা প্রায় কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। আমি এবার বন্ধুরা পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই যে বন্ধুরা, আমি পরিমাণ মতন ঝোলটা দিয়ে দিলাম। আমি এবার তরকারিটা ফুটতে দেবো ভালো করে। বন্ধুরা, তরকারিটা আমার হয়ে আসছে, একটুখানি ঝোলটা নিয়ে নামিয়ে নেবো তরকারিটা। একটুখানি ঝোল টানুক, তারপরে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, তরকারিটা আমি নামিয়ে নেবো। আমি একটু ঝোল রেখেছি, তরকারিটা একটু ঝোল রেখেছি। তরকারিটা এটা কি সুন্দর হয়েছে। এই দেখেন বন্ধুরা, হয়ে গেছে আমার আলু ফুলকপি দিয়ে গাগরা মাছের তরকারিটা। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সঙ্গে থাকবেন আর নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা, একটু তাড়া রয়েছে, কেন কি পার্টির থেকে কাজ দিয়েছে, সে কাজগুলো আমার করতে হবে, যার জন্য একটু তাড়াহুড়ো করছি। তো তার জন্য আপনাদের কাছে ক্ষমা চাই। জানি না ভিডিওটা আজকে কীরকম হয়েছে, কেন কি আমি ভিডিও করতে পারি না, আমার মেয়েই করে, আর ও আজকে ঘরে নেই, যার জন্য আমি করলাম। তো ভুলচুক মাফ করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা সবাই। তো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।